এ সাত গ্রুপ হয়েছে তো কোনো মসজিদ আইয়ে গোটা সমাজের এলাকার মানুষ ব্যাগুন প্রত্যেকজন একখান একখান জানা লই এনে ফিরতে মাইতে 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 যেত নিচ্চারণ ফিরি ফিরি জানা দি মসজিদ গেল দিবেন এই জালিম অলরে বেইমান অলরে উন দজ্জাল উন দেখুন কি এ সাত গ্রুপের ব্যাগুন দজ্জাল। এটা সোরা মুলুই কত গেল ইয়ে ওনারও বড় দজ্জাল। এমনি উত্তরে এক মুলুই নাম নগরজি ইতে বেশি দেরি নো ওয়াজ করতাম গে এর হদ দিতে ইতার বাপরে বেশা বেশি মারছে। ইটা সাত গ্রুপ করে তবলিগ ঘরের মানুষের ইসলামত দরদের ইমানত দরদের, অথচ ইতে ইতার বাপর মারি বিষে ফেলাই। এ তবলিগুর জামাত বাইরে গেছে, তবলিগুর নাম দিয়ে রে তবলিগুর জুন হাসা মানুষ ইতার আর জ্বরাইতে জানা না। এ তাতি বলি কতে সাত গ্রুপ একখান জিনিস খেয়াল নাই আর আর পুসুরের একখান নাম আছে আল্লাহ নামিয়ান রাখক। এ সাত গ্রুপ হয়েছে তো কোনো মসজিদ আইয়ে গোটা সমাজের এলাকার মানুষ ব্যাগুন প্রত্যেকজন একখান একখান জানা লই এনে ফিরতে মাইতে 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 যেত নিচ্চারণ ফিরি ফিরি জানা দি মসজিদ গেল দিবেন এই জালিম অলরে বেইমান অলরে উন দজ্জাল উন দেখুন কি লম্বা কথা দি ফরি বান্ধি এনে জানা দি মারি বান্ধব উনুরে এটাই না এ দজ্জালুকে চিহ্নিত করে দিলাম। এ সাত গ্রুপ সাত দিব দজ্জাল, এ সাতের হওয়ার যেহেতু আছে তাবলিগের গ্রুপ এটি ব্যাগুন দজ্জাল ইয়াতাইব না। ইতার খামই দে মুসলমানের ইসলাম ধ্বংস করে দেন, মোমেনের ইমান ধ্বংস করে দেন। ইমান আর ইসলাম ধ্বংস করে ঠেললি ইতারা যারার ফৈশাখার কাফের হল ইহুদির ফৈশাখার ইহুদি হল কামিয়াব যাবে। বর্তমান বেশি ফল হয়েছে ইহুদি মুসলমানের শেষ করি বললে কিয়া রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ফরমাই হাদিস বিশুদ্ধ হাদিস, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। এন উগ্র সময়ের মুসলমান হলে ইহুদি হলে এন ভাবে মারিব যে দূরে দূরে এ কাফের ইহুদি ওনরে মারিব, ইতারা জল লইব, গাছ বোতল লইব, বাঁশ বোতল লইব, গাছে বাঁশে মুসলমানের ডাক দিব, এ মুসলমান লিখাই ইতিন দিল ওই রই আর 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 জহুবুতুর রই। হুজুর ফরমাতে গাছে বাঁশে ডাকি ডাকি ধরাই দিব ইহুদি হলরে, যেদিনে মুসলমান মারা শুরু করিব। এ কথা ইয়ান ভবিষ্যৎবাণী করি গিয়ে যখন হজরতে মুহাম্মদ মুস্তফা ইহুদি হলর এখন চিন্তা দিয়ে নইতাম দিতাম ন, আল্লাহ করিব যে ইয়ান পয়গাম্বর হই যে ইয়ান তুইতি দিতি নো সম্ভব নড। আল্লাহ গরিব যে ইয়ান তুইতি দিতি নো ইয়ান সম্ভব না, সম্ভব হইব না। প্রোগ্রাম আল্লাহ করে ফেলে আল্লাহর হাবিবের দুনিয়ারে জানাই দিয়ে, উম্মতরে জানাই দিয়ে, আর উম্মতে ইহুদি আল্লাহরে এরম্য করে মারিব, দুনিয়ার তো খতম করে দিব। এই নই বেল্লাই ইহুদি হলে পর্যন্ত লক্ষ লক্ষ মুসলমান মারি ফেলে, দুনিয়ার কাফের অল ব্যাগ গুনে তামাশা সার লাগাই দিয়ে ইহুদি হলরে। ইহুদি হল দালাল এই সাত গরু হইবে এটাই না। ইহুদি হলে এ সাত মুলুই সাত ইবেরে বিশাল এক বিল্ডিং বাঁধি দিয়ে ইন্ডিয়াত। একজন যখন ধরছি যদি ইহুদির দালাল নইলি ইহুদির মশাতে এত বড় বিল্ডিং বাঁধি দিয়েছে তোমার আর ফিরুরে কত ফিসাবে কইন না পারে, ফিসাবর ফিয়েছে করছে ওমা আর শহরে আর ঘর বাঁধের বিল্ডিং বাঁধের আয় বলে কইন না পারি, ইয়ান কথা না। গৃহস্থ কইন না পারে শহরে ঘর বাঁধের বলে দুনিয়ার কোনো বেকুব মানিবে না কথা। ইয়ান কথা খুব খেয়াল করি, কেয়ামত খাসে গিয়ে এখন আর দায়িত্ব ইয়ে দে কেয়ামতর দিন খারাপ লক্ষণ, কেয়ামতর দিন কি লক্ষণ? খারাপ লক্ষণ এই নতুন বাঁচিতে কুম সরিতে কুম নিজের বাঁচা রাখুম। হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইদা তুখিদাল ফাইউ দিওয়ালা, কিয়ামতর ছোট লক্ষণ বড় দশখানের আগতে দিন গোটা দুনিয়াত ছাই যাবি গই, যেতেন ছাই গিয়ে গই তৈলি বুঝিলন ফরিব বড়ইন যে কোনো মুহূর্তে দেখা দেব, বড়ইন যে কোনো মুহূর্তে দেখা যাইব, ইন দেখা যাইতে যাইতে আসমান জমিন ফান হয়ে যাব।
হুজুর ফরমার ইন কি কি এক এক হাদিস কি অন হাদিস দুই এন খন হাদিস তিন এন খন হাদিস চোদ্দ ওয়ান I ফদ্দি যে হাদিসের মধ্যে চোদ্দ এন বয়ান করছে হুজুরে এনে এনে দেড়শতর উদ্দি। হুজুর ফরমার ইদা তুখিদাল ফাইউ দিওয়ালা, যেতে দেখো সরকারি সম্পদরে সরকারি আমললে মন্ত্রী মিনিস্টার এক প্রধানমন্ত্রী তুন রাজাতুন লইয়ের এক বেসইদের পর্যন্ত ইতেরা লুডি খার খানা নখার খাই না নখায় জনগণের ফাঁসি দি জনগণের সম্পদ সরকারি আমললে লুডি খাই না নখায় না নখায় নখায়। দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিবে হয়ে গিয়েছে ইজাত্তুখিযাল ফাইউ দিওয়ালা, সরকারি সম্পদরে আমললে মেম্বার চেয়ারম্যান লইয়েরে সৌদির লইয়েরে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পর্যন্ত ইতারা ব্যাগনে ইতারার ফাটির মেনসি লুড়ি খাইব, খাই না নখায় এখনো খান না নখার সাম্য খাইব না সই থাই থাই বুঝে সামন খাইব না চাইতে আইব যে চাইতে আইব যে না চাইতে আইব যে না লেগে রেখুন চাইতে আইব যে ব্যাগ করে নিজের লুড়ি গরম করি বেলাই দৌড়ে দে খোদা তো হতো ন আর খোদার ল লাইন ঠিক করি বেলাই দৌড় ন আর সর্বনাশ করি বেলাই দৌড়। উজুরে ফরমার ইদাত তুহিদাল ফাইউ দিওয়ালা, সরকারি সম্পদ সরকারি আমললে লুডুর মালর মতো খাইব। যখন দেখো দেখুম তো না দেখি দি ইদা তুখিদাল ফাইউ দিওয়ালান ওয়াল আমানাতু মাগনামা, আমানতর সম্পদ প্রতিষ্ঠানের সম্পদ মক্তবর মসজিদুর মাদ্রাসার স্কুলের কলেজর ভার্সিটির এরে হইমে সমিতির সম্পদ জিন আমানতর সম্পদ ইনরে পরিচালক হলে মফত সম্পদের মতো তসরফ করিব। ঘর না নগরের নগরে ইদা তুখিদাল ফাইউ দিওয়ালান ওয়াল আমানাতু মাগনামা, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি মসজিদ বলে ঠিয়া উদল লজ্জে হালাল না হারাম? হারাম ন। মসজিদের ফান্ড ঠিয়া উদল্লত পারিব না, আর উদল্লত কমিটির সভাপতি হইতে পারিব না, ইতারে সভাপতি বানান হারাম ন। মসজিদের ফান্ড টিয়া উদল্লা দিতে তো সেক্রেটারি বানান বানান হারাম, ইতে চোর, ইতে কি? ইতে চোর। ইদা তুখিযাল ফাইউ দিওয়ালান ওয়াল আমানাতু মাগনামা। যেতে দেখর সরকারি সম্পদ লুডুর মালই, আমানতর সম্পদ গনিমতর মালই, মনা মালই খার। ওয়াতুল্লিমা লিগাইরিদ্দিন ওয়াজ-যাকাতু মাগরামা। যাকাত ফরজ হইয়ে মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আল্লাহ সম্পদ দিয়ে যাকাত ফরজ হইয়ে, কিন্তু যাকাত নদের, যাকাতর ট্যাক্স মনে করি ট্যাক্সরে দেরি ফাঁকি দেয়, যাকাতর ফাঁকি দেয়। পয়সা আলল যারা যেদুয়া টিয়া খরচ হই অদ দেদুয়া যাকাত দেন না, দেন না। লাগত দুই চারজনে দেন যে হাজার ন, শতত মোড়েই ন, লাগত দুই চারজনে জাকাত দেন যে যে দুয়া খরচ হইয়ে দুয়ো এক সেটিয়ে বিয়াগুন আল্লাহ আল্লাহ ফাঁকবাজি করত যে, আল্লাহ আল্লাহ ফাঁকিবাজি করত যে, যেতে দেখো তেরি মগি বিয়াগ ওই না নো। বাংলাদেশের পয়সা আলো অদতে জকাত আদায় করে যে গরিব বন্যার খাসে অদ অদে পৌঁছায়, বাংলাদেশত গরিব গতিত। ওয়াজাকাত মাগরামা ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন। যেতে দেখো যে লেখাপড়ার মদরস একবারে রাস্তার মরো মরো স্কুল কলেজ ভার্সিটি এনে রাস্তার ডাকে ডাকে হয়ে গিয়ে গলি গলি ওই শহরের ওই না নো। লেখাপড়া ছাড়া আর কিছু নেই, ব্যাগ করে লেখাপড়া চলত। কিন্তু জ্ঞান অর্জন খোদা হয়ে লাগে ন, জ্ঞান অর্জন করিব যে দুনিয়ার মধ্যে ইটার স্বার্থ রক্ষা করি বেললাই, ইটার ফেডর খোরাই যোগাই বেললাই, খোদা তুয়াই বেললাই জ্ঞান অর্জন করতে ন। স্কুল কলেজ ভার্সিটির মধ্যে একসাথে হরত যে খোদা ভাই বেললাই না খোদা হারাই বেললাই। মাদ্রাসার মধ্যে যেটা খোদা ভাই বেললাই লেখাপড়া করে, এটা দুইশো দশজন বাদে একসাথে বেগুন লেখাপড়া করে দে বাটফারি করি বেললাই, দুঃখা দিয়ে রে মানুষের পয়সা খাই বেলাই বেললাই, খোদা ভাই বেললাই। ইটা খোদা নিজেও ফোনের দরকার নাই না বিললে, ইটার দ্বারা জনগণে খোদা হইতো নো, খোদা হারাইব যে। ওয়াতুল্লিমা লিগাইরিদ্দিন, জ্ঞানের অর্জন হইব খোদা ভাই বেললাই ন, খোদা হারাই বেললাই। লেখাপড়া যত্র তত্র হইব, ব্যাগ লেখাপড়া হইব, কিন্তু খোদা ভাই বেললাই ন, খোদা হারাই বেললাই। খোদা ভাইবের জ্ঞান অর্জন খুব কম মানুষ করিব। খোদা ভাই বেললাই মাদ্রাসার মধ্যে ভরত যায় আজারে দুইশো দশজন নতুন বেশি তুনো, আজারে দুইশো দশজন নতুন বেশি তুনো। আর কোন খোত্তাটো লাগিয়ে মানুষেরও দুঃখে দিয়ে ফেট ফালি বেললাই লাইন করত যায়, ভিতরে নটু গেলি ঠর পাইতেন না। ওয়াতুল্লিমা লিগাইরিদ্দিন, যেতে দেখর পরিস্থিতি এর গিয়ে গই একসেটিয়ে মাদ্রাসার ছাত্রল ইতার হাতের মধ্যে স্মার্টফোন হইবে, স্মার্টফোন হইবে আল্লাহর গজব। যে ছাত্ররা হাতের মধ্যে স্মার্টফোন হইবে উঠটি ইতার আল্লাহর গজব পড়ছে যায়, আল্লাহ ইতারে জ্ঞান দিত না, এলম দিত না, কথা আল্লাহ আল্লাহ ইতারে এলম দিত না যে ইবে ধরাই দিয়ে যায়। এদুল লম্বা গোলকতা গ দি যুবত গদ দিয়ে ফরিয়ে বান্ধি একবার আড়া উড়ে লাগে যে আল্লাহর মাত দাওয়ারা, কিন্তু সব মতো মতো যাইছন গই এটা সাঁ তুলতে হইতে বাজে তিনি একবারে দেখি এটা বাবুর মতো মধ্যে গুঁড়ো ফোয়া পনেরো ষোলো বছর তো বেশ বয়স নয়, আজ ওটা তোর মা বাবা তোর জ্বরে দিবে দিয়েছে না এইবে কত খরচ তুই এই বেলা তুই ফন্না করবি না না বদমাসি করবি যে। স্মার্টফোন ইবে আতর রাখি এলম ভাবি যে না এলম হারাবি যে, তোর কই তখন গাধায় ইবে আতর লইয়ে এলম ভাবি বলে আই তো লিখে দিও ছাত্র যারা তো তিবে উঠছি এটা এলম ন ভাই ভাইতো সম্ভব ন।
সম্ভব ন। আজ পর্যন্ত মোবাইল আইয়ে দিয়ে পর্যন্ত বরদাস্ত করি না পারি, অশান্তি লাগে যায়। আতিককে গদলি গদলি দলি ধরি দিয়ে নদরি বেলা দিনে আর তো খাম আছে তো, আয় খামত আছি তো, এ চব্বিশ ঘন্টা ইতে বললে ফোন না ফরতে লেখাপড়া করাতে রাস্তার ডাকে ডাকে মতো মতো খালি ভেং করে চাই রই ডাকতি খঞ্জার হিয়েল যান না কুত্তো যান মানুষ যান না কি যান, এটা তো খবর নাই। আছে না খবর? বিশেষ করে স্কুল কলেজের ছাত্র মদরচ্য হওয়ার হাতত দেইলি আর তেমন ওখানে ই দাঁড়া দাঁড়াতে ফিরি ই মানে দাঁড়াতে পারছে শুরু করি ইতারে। তুই তো দুঃখ বাস বেইমান, তুই লম্বা কোথায় বে গতে মানুষের দুঃখ গেলে তোর দে তোর এলম কোথায় ন দে দিত নু এত লাইবে তারা দিয়ে দে। লেখাপড়া করিব তো খোদা ভাই আল্লাহ না, খোদা ভারাই আল্লাহ ও তোল্লি মালে গাইরের দি যেতে দেখর গোড়া দুনিয়ার ওই না নো নাকি বাকি আছে। ও আতার রাজুল ইমরাআতাহু ওয়া আক্কা উম্মা, যেতে দেখর ফল বিয়াগুন বহুত তালত থরি না স্যার মারে ফিনি না স্যার স্যার না কন না বারা মার খবর লন না, বউর খবর লত দে, বউর মার খবর লত দে, ইটার মার খবর নলত তো। বউ কদিন ব্যাগিন আসা, ইটার মা কদিন ব্যাগিন মিশে। বউ কদিন ব্যাগিন সত্য, ইটার মা কদিন ব্যাগিন মিথ্যে। বউর ইটার মাই জ্বালাত দে, ইটার বউ বালা হয় না নয়, হয় না নয়? বউ কেন আছে, শান্তি আছে নি, কোনো অসুখ লাননি, ফেট করাননি কোনো, মাথা করাননি কোনো, মাথা ঘুরাননি কোনো। মা কেন আছে, মামা নিতে ওরি ইটার মার মা দেখতে মনে নগদ দিয়ে বউর মার মা ডাক দিতে। মা কেন আছে, আ ইটার মা দরফরাত দে আল্লাহ এতাইনের পরে তো খবর নলত দে আর মাও কেন আছে মুসক আজারের মধ্যে কজন আছে মার খবর লত দে, মার খবর লত দে, মার খবর দে, মার ডাকতাই বই রয়ে দে আমা কেন লাগে খন না মারে লইরে দৌড় দে আজারত। ও আতার রাজুল ইমরাতাহু ওয়া উম্মা, বেডল বল দৌড়ির মার খবর নলর, মার কোনো ফুসেন নাই, মা মরেন না বাসের খবর লনত নাই।
মা মাতিলে অশান্তি লাই, মা খনকান কথা কইলে বিরক্ত লাই, মা কথা কই তুলে আইলে মাথা খারাপ হয়ে যাবে, গরম হয়ে যাবে। মা যেতাইন কথা হয় ব্যাগিন মিশা হয়, বউ হয় যে ব্যাগিন আসা হয়। যেতে দেখো যে পরিবেশ আগা করাই রিম কি নোয়া ইয়েন তো ব্যাগের চোখে দেখি। ওয়াতার রাজুল ইমরাতাহু আক্কা উম্মাহ ও আদনা সাদিকাহু আকসা আবাহ। এ মরথল যারা বহুত তালত পরিয়ে মার কষ্ট ধর, সাবধান সাবধান সাবধান, দুনিয়া বরবাদ আখিরাত বরবাদ। তোর বউ ঠেঙত তলে কিছু নাই, জন্নত তোর মার ঠেঙত তলে। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান দিবে লইয়ে, তোর বউতে কিছু নাই, জন্নত তোর মার ঠেঙত তলে। আদ্রাইস ব্যস্ত তোর মার ঠেঙত তলে। বয়ান করছি তখন সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবধান, যারা মারে দুঃখ ধর, মারে কষ্ট ধর, মারে গালাগালি কর, মার গজোয়ার তলর। এ আর আর এই এলাকাত ফোয়াই ফোয়ার বউই মারে মাঝি দে আর টুরে করে দিয়ে, আতরে দুই টুরে করে দিয়ে। এই জালেমের সমাজের রাখত হারাম ন না, ইতার সমাজ উত্তন বাইর করন ফরজ ন না। এ আর আর এই এলাকা বুতো ফুতুর বউ ফুতুর ঘর দেয়, জামা বউ জামাইরে ঘর দেয়। ইতিরি দশে দশে বলে ওই ইটো দর্জি ইতি দর্জি জামা সুরিলে এরে মারা মারি ফেলে তুই এসে ফুতি বউ তালত পরি এরে এ দশটা দশটা করে দে মার আতিকেন দুই টুরে করে ফেলে। ফুতে দে ফুতুর বউয়ে ওরে মার হাতরে দুই টুরা করে দিয়ে ইটার ওর খুদার গজব এন ফরা হচ্ছি, ইটার ওর ইটার বউরুর আল্লাহর গজব ইটার ওর ইটার বউরুর এন ফরা হচ্ছে যে ইটার মারা তোরে দুই টুরা করে দি আর এই এলাকায় এনে বুতুর ফুসাল্ল খবর ল মারে ফিরিতে মারে দে মা এখন যে যেতে ফুতু সুরলি এসে বহুত বউর কথা শুনি ইতি এসে খোঁর বাঁধি সদায় ওসারাই ফেলাই আর ইকে তো নিকে উল্টে দেয় আতিয়ান বাগি না কন্য পারি দুই টুরো গিয়াত মার আত মারা তোরে দুই টুরে করি আর মারে নসায়। আজ তো আতিয়ান দুই টুরো আছে, আছে না নাই?
এইরকম জালেম বেঈমান আর আর এই দেশত আছে। আল্লাহর পয়গাম্বর দেড় হাজার বছর আগে হয়ে গিয়েছে। এই জালেমের ওখানে কে বিচার করছে না? আল্লাহর হাবিব ফরমাচ্ছে, ও আদনা সাদিকাহু আকসাবা, বেড়ল বন্ধু বান্ধব লইরে পরামর্শ করিব, খাম করিব, বাপরে কিছু মাথাইতো ন, বাপরে মাথাইতো ন, ঘর বাঁধে দে, জাগা লদ দে, জমিন লদ দে, ওর বাড়ির পরামর্শ ফোন লল্ল আবাজি I N করতাম খ না, বাপর তো হুঁচল লইতো ন, বাপরতে হুঁচল লইতো ন, বাপরে মাথাইতো ন, বাপে মানুষের তো শুনের সাত দনত বই অন্দি বই চকুর ফানি ফেলাত যায় রে আ হত আর কোনো দাম নাই যে না কন না। এইভাবে ওই যাইব আমার সমাজ ওই না নয়। বুঝের কোনো দাম আছে ফুয়ার সামনে? বুঝের কোনো মূল্য আছে না? ওয়াদনা সাদিকাহু আকসাবা, লাগর মধ্যে ফুয়া হওয়া আছে, বাপরে সেবা করে দে, মার সেবা করে দে, সেবার মতো সেবা করি মা বাপরে দুনিয়ার তুন বিদে দে, লাগত লাগত লাগত।